Hello everyone, welcome back to Education Helpline. আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিট ব্যবসায় ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশের সমাধান। ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমেই আপনি দেখতে পান। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা। এক, কোনটিতে বফলার উচ্চারণ বহাল রয়েছে? খ, উদ্বেগ। কোন শব্দটি শুদ্ধ? ক, অদ্যবধি। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা এক কথায় বলে ক, প্রত্যুদ্গমন। চার, কোনটি মৌলিক শব্দ? ক, চাঁদ। পাঁচ, বুদ্ধিমানের বিশেষ্য পদ কি? ক, বুদ্ধি। সোনারতরী কবি ছয়, সোনারতরী কবিতায় নৌকার মাঝি কিসের প্রতীক? ঘ, মহাকালের। খাঁটি সোনার চাইতে খাঁটি আমাদের আমার দেশের মাটি কোন ধরনের বাক্য? গ, জটিল। আট, মিছিল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ক, ফার্সি। নয়, গণ অভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত? ঘ, সমাস। দশ, কোন শব্দটি অপপ্রয়োগ দুষ্ট নয়? ঘ, উদ্বেল। এগারো, বৈষম্য বিরোধী কোন সমাস দ্বারা গঠিত? ঘ, ষষ্ঠী তৎপুরুষ। যে নারীর স্বামী ও পুত্র নেই এর এক কথায় প্রকাশ গ, অবীরা। ইংরেজি। Number one, Sally has been working here. আনসারটি হবে খ, for six months. She has lost her passport again. This is the second time this ক has happened. What number three, what dash to get a new driving licence. উত্তরটি হবে খ, do I have to do. Number four, I had better go now. I promised dash late. গ, to not be. পাঁচ, what the wise do in the beginning fools do dash the end. গ, in. Maliha is good dash tennis at. The professor set some project work dash the end of the semester at. Stop doing wrong things lest you are caught. গ, might be caught. Nine, the performance of our players was rather worse than I had expected. Expected. খ, worse than I had expected. দশ, the correct spelling is propaganda. Number eleven, choose the correct synonym of pertinent. গ, relevant. Number twelve, which one of the following pairs is similar in relationship to S W carpenter? গ, সিজার্স বারবার। এখন আলোচনা করব হিসাব বিজ্ঞান বিষয়টি নিয়ে। নাম্বার ওয়ান, তাসনুর ট্রেডার্স ভুলক্রমে আশি হাজার টাকার অনুপার্জিত সেবা আয়ের অর্জনের সমন্বয় সাধন করেনি। আর্থিক বিবরণীতে এর ফলাফল কি হবে? Tasnur Traders mistakenly did not adjust the unearned service revenue of eighty thousand B D T. What will be the impact on the financial statements?
উত্তরটি হবে দায় বেশি দেখানো হবে, Liabilities will be overstated. Number দুই, মাহারিন ও মেহনাজ একটি অংশীদারি ব্যবসায় দুইজন অংশীদার, তাদের মুনাফা বন্টন অনুপাত পাঁচ is to দুই। তারা স্নেহাকে এক ভাগের চার অংশ মুনাফা বন্টনের ব্যবসায় নতুন অংশীদার হিসেবে গ্রহণ করে, তাদের মুনাফার অনুপাত কত হবে? উত্তরটি হবে ঘ, পনেরো is to ছয় is to সাত। নাম্বার তিন, কোনটি বিলম্বিত মুনাফা জাতীয় খরচ? গ, প্রাথমিক খরচ। নাম্বার চার, নিট বিক্রয় ও মোট মুনাফার পরিমাণ যথাক্রমে তিরিশ হাজার টাকা এবং ছয় হাজার টাকা হলে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? গ, পঁচিশ পার্সেন্ট। একটি পাঁচ, একটি যন্ত্রপাতির ক্রয় মূল্য ষাট হাজার টাকা, এর ব্যবহার এর ব্যবহারিকর জীবনকাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য পাঁচ হাজার টাকা। বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতি ব্যয় করলে অষ্টম বর্ষে অপচয়ের পরিমাণ কত হবে? খ, তিন হাজার টাকা। মুদ্রাস্ফীতিকালে কোন মজুত পণ্য মূল্যায়ন পদ্ধতি সর্বনিম্ন আয়কর সৃষ্টি করবে? খ, শেষ আসলে আগে যায় পদ্ধতি, last in first out method. Number সাত, একটি ব্যাংক সমন্বয় বিবরণীতে পথে জমা আমানতগুলি হল গ, ব্যাংক হিসেবে যোগ করা। রূপান্তর খরচের সমষ্টি, প্রত্যক্ষ মজুরি এবং কারখানা উপরিব্যয়। আরডি ফুড কোম্পানির বিক্রিত পণ্যের ব্যয় পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, প্রারম্ভিক মজুত পণ্য দুই লাখ টাকা এবং সমাপনী মজুত পণ্য দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। ক্রয়কৃত পণ্যের মূল্য কত? গ, ছয় লাখ টাকা। দশ, একটি খরচ যা পূর্বে সম্পদ হিসেবে লিপিবদ্ধ করা হয়েছিল এখন খরচ হিসেবে স্বীকৃত করা হয়, তাহলে নিট মুনাফার উপর কি প্রভাব করবে পড়বে? খ, নিট মুনাফা হ্রাস পাবে। সমাপনী জাবেদার মাধ্যমে কোন হিসাব বন্ধ রাখা হয়? আয় হিসাব। বিপরীত সম্পদ হিসাব কোন ধরনের জের প্রকাশ করে? ক্রেডিট। ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, প্র্যাকটিস অফ ম্যানেজমেন্ট কে লিখেছেন? Peter F Drucker. যৌথ মূলধনী ব্যবসায়ের জন্মসনদ বলা হয় কোনটিকে? নিবন্ধন পত্র। কোনটি স্থায়ী পরিকল্পনা? নীতি। নাবালক ড্যাশ ধরনের অংশীদার? সীমাবদ্ধ। প্যাটেন্ট কোন ধরনের সম্পত্তি? অস্পৃশ্য। মূলধন সংগ্রহের বিবেচনায় সর্বাধিক সুবিধাজন সুবিধাজনক পাবলিক কোম্পানি। শিল্প বিপ্লবের আনুমানিক সময়কাল কোনটি? সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ। কোম্পানির দুটি বার্ষিক সাধারণ সভার এজিএম মধ্যবর্তী সময়ের ব্যবধান কত মাসের বেশি হবে না? গ, পনেরো। নিচের কোনটি এক মালিকানা কারবারের বৈশিষ্ট্য নয়? ক, সীমাবদ্ধ দায়। দশ, নিচের কোন ধরনের নেতৃত্বে সিদ্ধান্ত গ্রহণে অন্যদের পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়? খ, অবাধ নীতি। নিম্নলিখিতগুলির মধ্যে কোন বাহ্যিক পরিবেশ কোনটি বাহ্যিক পরিবেশের উপাদান নয়? সাংগঠনিক সংস্কৃতি। কোন ব্যবস্থাপনা নীতি নেতৃত্বে নেতৃত্বের বিকেন্দ্রীকরণকে উৎসাহিত করে? খ, নমনীয়তার নীতি। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। এক, পণ্য থেকে পণ্যের প্রাপ্ত অনুভূত সুবিধা ও পণ্যের জন্য ব্যয়ের ব্যয়িত অর্থের পার্থক্যকে কি বলে? ক্রেতা ভ্যালু।
পরিবহন বিপণন মিশ্রণের কোন ধরনের উপ উপাদান? গ স্থান। পার্টের পূর্ণরূপ কি? Programme evaluation review review technique. চার, গুদামজাতকরণ কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? সময়গত। নিচের কোনটি স্থির ব্যয় নয়? কাঁচামালের খরচ। বিপণন মিশ্রণের কেন্দ্রবিন্দুতে কে থাকে? ভোক্তা। কোনটি কার্যকরী বাজার বিভক্তিকরণের বৈশিষ্ট্য নয়? নির্ভরযোগ্য। কোনটি পণ্যের সত্ত্বগত উপযোগ সৃষ্টি করে? ক্রয় বিক্রয়। পণ্য বা সেবা তৈরিতে সর্বনিম্ন পরিমাণ সম্পদ ব্যবহারকে নিচের নিচের কোনটিকে দিয়ে বোঝায়? খ দক্ষতা। নিচের কোনটি পণ্যের উপাদান নয়? গ মজুত। পণ্যের জীবনচক্রের কোন স্তরে এসে বিক্রয় প্রবৃদ্ধি কমতে থাকে? ঘ পূর্ণতা। নিচের কোনটি বাজারজাতকরণ মিশ্রণের উপাদান নয়? ঘ মুনাফা। ফিনান্স, ব্যাংকিং ও বীমা। এক, মূলধনের মূলধনের কোন উৎস সবচেয়ে ব্যয়বহুল? ক ইকুইটি মূলধন। নিচের কোনটি পুঁজিবাজারের উপকরণ নয়? ক ট্রেজারি বিল। নিচের কোনটি স্বল্পমেয়াদী অর্থায়নের উৎস নয়? Debenture. Zero coupon bond issue করা হয় বাট্টাতে। নিচের কোন পদ্ধতিতে ভবিষ্যৎ অর্থ প্রবাহের বর্তমান মূল্য নির্ধারণ করা হয়? বাট্টাকরণ। কোন ক্ষেত্রে একটি প্রকল্প গ্রহণ করা যেতে পারে? ক I R R is greater than K. সাত, কোনটি ব্যাংক তহবিলের প্রধান উৎস? আমানত। নিচের কোনটি হস্তান্তরযোগ্য ঋণের দলিল নয়? Bank note. বাংলাদেশের ব্যাংকগুলি বৈদেশিক বাণিজ্যের সুবিধার্থে নিচের কোন কোনটি ব্যবহার করে? গ ঋণপত্র। নিচের কোনটি ইসলামী ব্যাংকিং এ নিষিদ্ধ? গ অনুমানমূলক লেনদেন। নিচের কোনটি ক্ষুদ্র মাঝারি শিল্প ঋণ অর্থায়নে উৎসাহিত করার জন্য বাংলাদেশ ব্যাংকের একটি উদ্যোগ? ক পূর্ণ অর্থায়ন প্রকল্প। নিচের কোন পদ্ধতির বীমায় বীমাগ্রহীত বীমাকারী উভয় বীমা কোম্পানি? খ পূর্ণ বীমা।